মরণ যদি আসে অপ্রিয়তমা।
হইছে এলা কত কোলাকুলি করেন।
দেখ তো কেমন তোর কথা, অনেকদিন পরে হল তোর সঙ্গে মোর দেখা। যতক্ষণ মোর মনের ইচ্ছা ততক্ষণ মুই কোলাকুলি করিম।
তে এমন কোলাকুলি করেন আমাকে একদিনে তো মারি ফেলান।
কোলাকুলি করলে কাং মারি ফেলায়, হাজারো হোক তুই মোর বিষ্টু।
বিষ্টুক দেখলে মনে পড়ে, যখন বিষ্টু টাকা চায় তখন শরীর খালি ঠন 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 করে।
যতই মুই ঠন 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 করং, হ্যাঁ বিষ্টুর কথা যদি মনত পড়ে, হ্যাঁ পকেটের টাকা আপনি আসি বিষ্টুর গুঁড়ো পড়ে।
আগত তো বিষ্টুর সামনে দশ বিশ টাকা পড়ছে, ওগুলো টাকা এলা খাওয়া আছে, তোমরা আমাকে কন তো।
আরে আগত তুমি কুড়ি টাকা হাজিরে করছো না, এখন তুমি তিনশো টাকা চারশো টাকা হাজিরে পাং, তার মধ্যে দিয়া মুই তিনশো টাকা যদি তোকে দেন তাহলে তো মোর কোনো ব্যাপার না।
হ্যাঁ এবার তাহলে আমার ডোলের মেলা ঘোড়া নেয়াল ছালা।
আরে হ্যাঁ, কথায় আছে না, মাথার যদি মোর ধান থাকে পাড়ি খোয়াতে তো কতক্ষণ লাগে।
মোক না খাবেন তে কাক খাবেন, মানুষের বউ খাবেন, মানুষের বউ কি তোমার ভবিষ্যৎ?
আরে তুই তো মোর ভবিষ্যৎ। আসি গেল ঢোল, মোর মাথা হয়ে গেল ঘোল।
তোমার মাথা ঘোলেছে তো মোর কি, মোর চাহিদা তোমার মিটিয়ে খাবে, কারণ তোমরা হচ্ছে মোর ভবিষ্যৎ।
আরে সেটা তো ঠিক, দোলবাড়ি যাব, হ্যাঁ চাউমিন খাবো, সিংড়া খাবো, পাইসের খলাইটা খালি করব।
কতদিন পরে আমার মনের আশা পূর্ণ হইলো, কত সুন্দর পেয়েছি একটা বর।
শোনো, বিয়ের আগে যদি আমি বড়ে হই তাহলে আমার বিয়ের তারিখটা কবে ঠিক হবে বলো?
वाह क्या सीन है।
আমার বিয়ের তারিখটা আমার বাবাই ঠিক করবে, চলো আমাদের বাড়িতে।
না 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 না, আমি বাড়িতে যেতে পারবো না। তোমার বাবা কবে বিয়ের তারিখটা ঠিক করবে না, তখন সেদিনে আমাকে ফোনে জানাইও।
আচ্ছা ঠিক আছে, তা আমাকে বাড়িতে রেখে আসো, একবারে মেলার দিন দেখা হবে।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ এই সামনে ভাঙা রাস্তাটা না টোটো আসে না, তাহলে যাই হোক আমি ভাঙাটা পার করে দেই, তাহলে তুমি চলে যাও, আমার পিঠে চড়ো।
हे हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला में पानी आ गया।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
যা ধরো, যা ধরো, যা ধরো, যা ধরো, হাসিন না।